আজকে আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি ফেভারিট কিছু কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করতে পারবেন। আর এই স্মার্ট ওয়াচটির নাম হচ্ছে HW8 Ultra। এখানে কিন্তু অনেকগুলো কন্ট্যাক্ট নাম্বার আপনি অ্যাড করতে পারবেন। তো কতগুলো নাম্বার অ্যাড করা যায় আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো সবার প্রথমে আপনাকে কিন্তু ফোনের সাথে ওয়াচের কিন্তু কানেকশন থাকতে হবে, কানেক্ট না থাকলে কিন্তু হবে না। আর কানেকশন যদি না পারেন সেক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে কানেকশন ভিডিও, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন যে কিভাবে কানেক্ট করতে হয়। তো কানেক্ট থাকলে কিন্তু এরকম ইন্টারফেস থাকবে আপনার। তারপর আপনি যদি নিচের দিকে আসেন তাহলে ফেভারিট কন্ট্যাক্ট আমরা দেখতে পারতেছি, ফেভারিট কন্ট্যাক্টে আমরা ক্লিক করব। তারপর অ্যাডে যে প্লাস চিহ্ন আছে এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে কিন্তু অনেক নাম্বার আছে, আমরা একটা করে ক্লিক করি। এটা কিন্তু দেখি মার্ক করে নেওয়া যায় কিনা, তো মার্ক করে কিন্তু নেওয়া যায় না। আমরা একটা করে ক্লিক করি আর একটা করে নিয়েই দেখি কতগুলো নেওয়া যায়। তো এখানে আমরা দেখতে পারতেছি 1 2 3 4 5 6 7 8টা। আমরা কিন্তু ফেভারিট কিছু 8টা নাম্বার কিন্তু এখানে নিতে পারতেছি। তো আবার ব্যাকে চলে গেলাম, আমার কিন্তু অটোমেটিক আমার মনে হয় যোগ হয়ে গেছে। তো এখন আমরা চেক করি দেখি কন্ট্যাক্ট নাম্বারগুলো অ্যাড হয়েছে কিনা। তো ফোনে আমরা ক্লিক করলাম, ফোনে ক্লিক করার পর কন্ট্যাক্ট, তো কন্ট্যাক্টে আপনারা দেখতে পারতেছেন অলরেডি কিন্তু অনেকগুলা অ্যাড হয়ে গেছে। এখানে ফেভারিট 8টা নিতে পারবেন, 8টার বেশি কিন্তু নেওয়া যাবে না। তো আপনার ফেভারিট 8টা আপনি কিন্তু এখানে যোগ করতে পারবেন, এর বেশি কিন্তু অ্যাড করতে পারবেন না। তো সামনে যে কোনো প্রবলেমের ভিডিও নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে কি করতে হয়। তো নাম্বার অ্যাড করা কিন্তু একদম ইজি, আপনারা দেখে নিলেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই, সামনে কোনো স্মার্ট ওয়াচের নতুন ভিডিও নিয়ে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এই নতুন চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ।